আপনি যখন চকলেট বা কেক খাচ্ছেন, তখন কি কখনো মনে হয়েছে যে এর স্বাদ আপনার মেজাজ ভালো করে দেয়? প্রায় সবাই একমত যে মিষ্টি খেলে মনে একটা আনন্দ আসে, কিন্তু কেন এমনটা হয়? মিষ্টি খাবারের যে চিনিযুক্ত উপাদান থাকে, তা আমাদের শরীরে দ্রুত শর্করা প্রদান করে। গ্লুকোজ মস্তিষ্কে পৌঁছালে সে শরীরে বিশেষ এক ধরনের রসায়ন ঘটাতে সাহায্য করে। আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা আমাদের আনন্দ এবং সুখের অনুভূতি তৈরি করতে সাহায্য করে। এটি আমাদের মনের মধ্যে সুখের সিগন্যাল পাঠায় এবং আমাদের মন আনন্দিত হয়ে ওঠে। বৈজ্ঞানিকভাবে একে প্লেজার অনুভূতি বলা হয়। মিষ্টি খাওয়ার পর আমাদের মেজাজ ভালো হয়ে ওঠার বিষয়টি একদিকে শরীরের রাসায়নিক প্রতিক্রিয়া, অন্যদিকে মানসিক প্রশান্তির সঙ্গে সম্পর্কিত।